শোনারও ভাই কলির কথা, পুত্রে না মানে পিতা, শিষ্যে না মানে গুরুজন, এই হলো কলির আচরণ। বাবে পুতে কিলাকিলি হৌরি বয়ে চুলাচুলি, এই হলো কলির আচরণ। পরিবারও কান্দে করি মায়ের গলায় দড়ি।
দর্শক বন্ধুরা, আজকে যাইতেছি হইলো কলমাকান্দা বাজারে পাঠা কিনে আনার জন্য। ওই যে মাস্টার কাকা আছে, তো মাস্টার কাকা বাজারে অপেক্ষা করতেছে। কিসের জন্য পাঠা কিনে আনবো তো এটা পরেই জানাই আপনাদেরকে। ফাটাফাটি হইব নাকি রে? তো এই যে যুবনা এসে পড়ছে। Hello everyone, good morning, welcome back to my new blog. তো এই যে সকাল সকাল, সকাল নাই এখনো, মানে ভোরবেলা তারা ঘুম থেকে উঠছে, উঠে এই যে কৃষিকাজে লেগে পড়ছে। গাগুলো হাল চাষ করতেছে, দাদু এদিকে জ্বালা ভাঙতেছে, এই যে এদিক দিয়ে আরেকজন ক্ষেত ঠিকঠাক করতেছে। এই যে বাড়ির সামনে যে ক্ষেত, এটা লাগানোর জন্য প্রস্তুতি নেওয়া হইতেছে পুরা দমে। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের গ্রামের সকালের কাজের পরিবেশটা। এই যে এখানে অপুদারে পেয়ে গেছি। ওই অপুদা, কি করা হইতেছে?
লাগাই ঠান্ডা।
কোন সময় থেকে কাজ শুরু করছ?
এই তো 7টার দিক দিয়ে।
7টা। এই যে অপুদা ক্ষেত লাগানো শুরু করেছে।
হাইব্রিড ধান।
এই ক্ষেতে তো পানি বেশি
পানি বেশি কি করা যাবো যে আর ক্ষেত যে এর সাথে এলো এই ফাঁকাটা, এই যে আমরা যে মাছ ধরছিলাম এই ফাঁকাটা অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে।
বইরে গেছে, পাকাটা সিজন লাগবো।
তো দরকারই আছে।
ক্ষেত লাগানো শেষ হইলে পরে নাকি গাছগুলোকে কাজ দিয়ে শেষ হইলে পরে সে মাঠে নামবো, কারণ গাছগুলো ছাড়া তো কাজ হইতো না।
হ্যাঁ, আমরা এখন সবাই ব্যস্ত হয়ে গেছি, কাজের কোনো শেষ নাই।
তো দর্শক বন্ধুরা, এই যে এখন যে একটা মানে সময় আমাদের গ্রামে সবাই ব্যস্ত কৃষিকাজ দিয়ে আর কি। তো আর কিছুদিন পরে আবার সবাই বসে থাকবো, কোনো কাজ থাকবে না। এই তো সর্বোচ্চ আর এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে সব কাজ শেষ হয়ে যাবো, তাই না?
হ্যাঁ,
ও রৌদ্রটা।
তো ভালোই লাগে।
ওই ওয়েল কাকু, কি হলো?
আমাদের।
মই দেওয়া না মই,
মই যাওয়া না, গুরু নাই,
এই যে টানা দেয়া ক্ষেতের মাটি সমান করতে হয়।
টানা
এই মাটি সমান করে দিলে চারিদিকে পানি আর কি সমানভাবে থাকবে। এই টানা মূলত ওই যে ধান টানানোর জন্য আর কি, যখন ধান শুকানো হয় তখন এই টানা দিয়ে ধান টানে। তো এই টানাটাই সে মাটি সমান করার কাজে প্রয়োগ করতেছে। এখন যে ক্ষেত লাগানো হইতেছে এটাতে তো বন্যার মাইরের কোনো সম্ভাবনা নাই, কারণ
আছে শিলের সম্ভাবনা।
এটা তো কি মানে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি। তো দর্শক বন্ধুরা, এখনের সিজনে যে ক্ষেত লাগানো হইতেছে এটা মানে বন্যা মুক্ত আর কি, বন্যার আশঙ্কা থেকে মুক্ত, পানিতে ডুববে না আর কি। তবে ই আছে, এই যে শিলাবৃষ্টি হয় না, শিল, তো এই শিলাবৃষ্টিতে মানে ধান যখন পেকে যায় তখন শিলাবৃষ্টি হইলে এই ধান জয়রা পড়ে যায় আর কি। তো কৃষকের সবসময় রিস্ক থাকেই, এই রিস্ক নিয়েই তারা ফসল ফলায়। অপুদা কোনটা গাছ?
হ্যাঁ, মানে লটারি আর কি, লটারি
এই যে ধান যে লাগানো হইতেছে এর গ্যারেন্টি আছে? ধান বাড়িতে নেওয়ার, ফসল বাড়িতে নেওয়ার গ্যারেন্টি নাই।
গ্যারেন্টি নাই, লটারি। লাগলে তো লাগলোই, না লাগলে নাই, লাগলে তো লাগলোই, না লাগলে নাই, লটারি,
হ্যাঁ, লটারির মতো না, সবটাই হইছে উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা যা করে।
লটারির মতো।
দর্শক বন্ধুরা, আজকে যাইতেছি হইলো কলমাকান্দা বাজারে পাঠা কিনে আনার জন্য। ওই যে মাস্টার কাকা আছে, তো মাস্টার কাকা বাজারে অপেক্ষা করতেছে। জুমন মাত্র স্কুল থেকে আইছে, মানে কাকা স্কুল থেকে আসছে, আইসা বাজারে অপেক্ষা করতেছে, আমার ফোন দিছিল, তো এখন যাইতেছে আর কি। জুমন কাকা কই?
হুম। বাজারে অপেক্ষা করতে হতো অনেক।
আমার লেগিয়া। তো দর্শক বন্ধুরা চলুন, কিসের জন্য পাটা কিনে আনবো তো এটা পরেই জানাই আপনাদেরকে। ফাটাফাটি হইব নাকি রে?
হ্যাঁ।
তো এই যে জুমন এসে পড়ছে, তো জুমন বাড়িতে যা, আমরা যাই পাটা কিনে নিয়ে আসি। তো চলুন। তো আমরা কলমাকান্দার কাছাকাছি এসে পড়ছি। তো কলমাকান্দা বাজারে ঢুকার আগ মুহূর্তেই এই যে এইখানে একটা হাওরের মতো মানে দেখা যায় একটা জায়গা অনেক সুন্দর, তো ধান লাগিয়ে দিছে। আর কিছুদিন পরে এই জায়গাটা একদম সবুজ হয়ে যাইব। আর বর্ষাকালে তো চারিদিকে পানি থই থই করে আপনাদেরকে দেখাইছিলাম মনে হয় বর্ষাকালে এই জায়গাটা। তো আমরা এখন কলমাকান্দা ব্রিজের উপরে আছি। তো আজকের দেখেন ওয়েদারটা অনেক সুন্দর দেখা যাইতেছে, আকাশটা একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, আর ওই যে দূরে ওইখানে পাহাড় দেখা যাইতেছে, পাহাড়, এই যে পাঁচগাঁওয়ের পাহাড়গুলা এখান থেকে দেখা গেছে। তো আজকের আকাশটা অন্যরকম সুন্দর দেখা যাইতেছে, দেখেন মেঘ মেঘ একটু ভাব আছে।
তো বাজারে ঢুকতেই নারিকেলের দেখা মিলল। তো নারিকেল নেওয়ার উদ্দেশ্যে নারিকেলের দোকানদারের সামনে আসলাম। তো দাম চাইলো 250 টাকা জোড়া। তো দাম শুনে কাকা ভাতিজা দ্রুত জায়গাটা ত্যাগ করলাম। তো এখন আমরা যাইতেছি এই যে গরু ছাগলের মহালে খাসি অথবা পাঠা কিনবো। তো চলুন যাওয়া যাক। তো আমরা গরু ছাগলের মহালে গিয়ে দেখি যে কোনো গরু ছাগল উঠে নাই, খাসি টাসি কিছুই নাই। মানে আজকে এই যে কলমাকান্দা বাজারে গরু ছাগল উঠবে না, মানে প্রতি বুধবারে শুধু গরু ছাগল পাওয়া যায়। তো আজকে এসে আমরা ভুল করে ফেললাম। তো রাস্তায় দেখা পেলাম একটা পুরি সিঙ্গারার দোকান, ডাইলের বড়া গরম গরম ভাজতেছে এবং পুরি সিঙ্গারাও মাত্রই ভেজে ভেজে এখানে রাখতেছে। তো দেখে লোভ সামলাইতে পারলাম না, কাকা ভাতিজা মিলে ডাইলের বড়া পুরি সিঙ্গারা কিছু খেয়ে ফেললাম। তো শুধু শুধু কলমাকান্দা বাজারে এলাম, আমাদের কোনো কাজ হলো না। তো এখন আমরা চলে যেতেছি বাড়িতে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে এখানে মাটি পরীক্ষা করে গেছে, মানে ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, দীর্ঘদিনের প্রত্যাশা এটা, অনেক দিন ধরে ব্রিজটা হইতেছে না, বাঁশের বাড়িটা পরীক্ষা করে গেছে, যদি এখন হয়ে যায় ব্রিজটা তাহলে আমাদের বিরাট একটা যোগাযোগের একটা সুবিধা হবে, বিরাট বিশাল ভালো হবে।
তো আরো কয়েকবারই পরীক্ষা করে গেছে, তো দেখা যাক। ওই পার দিয়ে গর্ত করে মাটি পরীক্ষা করছে আর কি। তো আমাদের গ্রামবাসীদের অনেক দিনের প্রত্যাশা এখানে একটা পাকা ব্রিজ হবে। এই বাঁশের ব্রিজ দিয়ে আমাদের যাতায়াত করতে অনেক কষ্ট হয়, অনেক অসুবিধা হয়। তো অনেকবারই এখানের মাটি পরীক্ষা করে নিয়ে গেছে। তো এবার দেখা যাক, আবার ওই যে গতকালকে পরীক্ষা করে নিয়ে গেল, তো দেখা যাক ব্রিজ হয় কিনা, তো জানি না হবে কিনা। তো সম্ভাবনা আমাদের আশা একটু জাগে মনে যখন মাটি পরীক্ষা করতে আসে। তো দেখা যাক কি হয়। এনেও মাটি পরীক্ষা করছে, এইবারে একটা, এইবারে একটা। তো আজকে তো আর খাসি বা পাটা কিনতে পারলাম না, তো অন্য কোনো জায়গা থেকে ম্যানেজ করতে হইব। দেখা যাক খুঁজে পাওয়া যায় কিনা, নয়তোবা আগামীকালকে অন্য কোনো বাজার থেকে কিনে আনতে। এই যে ঘাঘুলোক, কি খবর ছোট কাকু? খেতলানি শেষ হইছে না?
শেষ করে এলাম।
হইল না রে
5-6টা কোষা শর্ট করিস না, এডি লাগাই মারে খেত ওই হি কেটা।
বাংশ। হ্যাঁ, আর কয়দিন লাগান লাগবো
আর 2-3 দিন
তাহলে শেষ।
হয় ইন্দে শেষ, পরে তাকবো হিন্দে জ্বালা সাপ।
গেছিলাম ভাড়া আনতাম, ভাড়া বুঝছো, আজকে ভাড়া উঠছে না।
নাই।
পাড়া তো সুযোগ কত কেন একবারে উঠে হ প্রত্যেক বুধবারে।
হ্যাঁ মিনু কি আরে না, হয়
হুম
মিনু হইল কাকু এটা কতবার মই আছে, সকালে দেখছি দায়রা ই দেয়া কি টানা দিয়ে টানছে,
আমার তো কইছে না, আমার যদি কইতো যে একটু মজে দেই, সে তো মজে দিইনি।
ট্রাক্টর দিয়ে মই দিয়ে দিতে। হ্যাঁ হ্যাঁ, এটা তো ভুল করছে।
ও পরে হেরা এলাম না, আমারটা করে হেরা এলছি না।
হ্যাঁ তো হ্যাঁ না, হ্যাঁ টাইনা টইনা দিতেছে।
বন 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 গেছে তলে, আর এটা বন বেশি আছে না, খাড়া দিলে খালি বনই লাগবে।
এই যে বন্ধ হয়ে মানে লাগাইলে তো বন উঠতে পারবো
হুম না ইয়ে দিলবো ম্যানেজ দিলেই শেষ করে দিব।
বিষ। হ্যাঁ মিনু,
ওই লাগাইয়া লাগাইয়া হর একটা ম্যানেজ দিবেন নি, ম্যানেজ ম্যানেজ 20 20 ম্যানেজ তাহলে সর্মদলটা আছে না, এটা শেষ হয়ে যাবে করে।
হ্যাঁ বুঝলা, হ্যাঁ কোন বিষটা
ম্যানেজ ম্যানেজ
প্যাকেটে চায় না বোতল চায়?
ফেগাড়ো ফেগাড়ো।
প্যাকেট না
হ্যাঁ
তাহলে আর গাছটা হইতো না।
তো এই গাছটা হইতো না রে, এই যে এটা,
তো সামনে হরা করতেছে তো
এই যে হাতাড়ি আছে না, এই হাতাড়ি, এই গাছ।
হে বেড়া তুমি হ্যাঁ রে কইতা ট্রাক্টর দিয়ে দিয়ে দিত, এত কষ্ট লাগছে।
কষ্ট তো মনে ছিলাম ওই
কষ্টটা তো হে কইতো এই সময় যে মই দিছি না, কইতো যে এটা আমাদের চারটা গুড়ান দিলাইস।
হ্যাঁ
হ্যাঁ তে তো যে তেলটা আসিন এই তেলটা দিইলে
এইটা তো আমি মনে ছিলাম দেলবাম অতটাই হইতো।
আরে এখন সারাদিন ভরে ঠেলতেছে খালি টানতেছে।
হ্যাঁ অনেক খালি খালি টেলে আর উঁচু মানে অনেক কতটা হয়ে গেছে,
হ্যাঁ ওয়ান সমান হয়েছে, ওই এই জায়গাটা একটু ই রয়েছে।
সেরা হইলে
উল্টা বাই দিছে যে মাটি লড়ে না
না উল্টা বাই দিয়ে লাগবে। আমি যে টিরার দাম দিছি না, উল্টা বাই দিছি, বাবা দিলে পরে হ্যাঁ গাথা করতে পারি।
গাতাতে।
অনেক খন্তা হিস কবে তোমারটা,
উল্টা বাই দিলে
হ্যাঁ
খন্তাটা হিস কবে
তারা কদিন পরে লাগাইলি।
সেটিয়া সেটিয়া কি মাছ আছে সিকরা,
সেটি আর আছে কত হইলাম হইলাম
তোমারটাই জগাবে ছোটকু খন্তা
হ্যাঁ কেটটাই লাগাইলু, কেটটি লাগাইয়া হে কোনটা হিজবাম এটা হিজবাম পরবারি আগার হিজবাম।
পরে পরে ফাঁকা টাকার
অনেক পয়সা পাবো প্রচুর।
প্রচুর মাছ বেচছ নাকি?
ওহন হ্যাঁ ওহন মাছের দর বেশি।
হ্যাঁ হ্যাঁ এখন মাছের অনেক দাম।
যাও এলা
মিনু হেই বেটা এনে কি ওরা
সন্ধ্যা করে খাই গিয়া খাইয়া আর হে হলাম তাম না শোয়াল আর ঘর বাইরে পরে খাইল খাইল
এই ছোট্টু কাকু এনে কাজ করতেছে, জ্বালা ভাঙতেছে, মিনু আইছে। হ্যাঁ হ্যাঁ ও দেখতেছে এনে কি কাজ করে।
একটা দেশে বোতলে বোতলে মাধ্যমে
এখন সে আমার পিছনে পিছনে আইতেছে।
কাকি সিম তুলো নাকি?
হ্যাঁ, সিম তুলতাছি।
দিদিমার কাছে কত তুলছ
হ্যাঁ হ্যাঁ, আমরা মা ওই মার গাছের এই যে অনেকটি তুলছি, এক তরকারি হইব।
সিম? বাজারে কয় টাকা কেজি হন মনে হয়?
আমি জানি না, মনে হয় 40 টাকাই নাকি।
দাম কমে গেছে অনেক, আগে 200 টাকা 300 টাকা কেজি আছে।
হুম হুম, 100 টাকা 200 টাকা আছে।
সিমের মধ্যে মাখা দেওয়া, এটা মার গাছ
200 টাকা।
দিদিমা তোমার সিম গাছে সিম হইলে তো ভালো, গ্রামের সবাই খাইতারে।
হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খাইতারে ওক আর ওক।
দর্শক বন্ধুরা, এই যে দিদিমা,
হ্যাঁ খাও, এটা আনন্দ।
পরে যদি না দেওয়া তাহলে তো আর খাইতে তো না।
না দিতাম না কেন, এটা আনন্দ, এটা আরো আনন্দ।
না দিদিমা দিব। এই যে এই লাউ গাছে তো প্রচুর লাউ হইলো, বন্যা যদি না হইতো, হ্যাঁ তো এই লাউ সবাই না খাইতে পারতো, কিন্তু এই বছর তো লাউ মানে এই গাছে লাউ হইতেছে না।
হ্যাঁ
যদি বন্যায় গাছ যদি না মারা যাইতো তো লাউ তো হওয়া শুরুই হয়েছি না, তো সবাই খাইতে পারলো।
চালাও একটু। হ্যাঁ শাক গাউন যায়,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন লাউ নাই, শাক আছে।
শাক আছে,
লাউ শাক খাওয়া যায়। তবে সিম গাছগুলো মারা গেছে না, যার কারণে প্রচুর সিম হয়েছে।
সিম দেয়া আর লাউ শাক দেয়া খুব ভালোই লাগে।
এই সিম এখন সবাই নিয়ে খাইতে পারতেছে। দিদিমা সিম গাছ,
সিম আর লাউ শাক
দর্শক বন্ধুরা, আপনারা জানুন না, আমরা মা ওই মা বিরাট ভালো মানুষ। এই যে লাউ শাক দেয় আর সিম দেয় কয়টা কন্যা বাড়িতে রেন দেয় কাউ পোলাফান লইয়া।
হ্যাঁ দিদিমা, দিদিমা তো ট্যালেন্টেড, খুব খুব
জিয়ে তো ইয়া
হ্যাঁ হ্যাঁ,
ট্যালেন্ট। দিদিমার মেমোরি খুব মানে শক্তিশালী মেমোরি, স্ট্রং।
শক্তিশালী।
শক্তিশালী।
দিদিমা কবিতা হইব নাকি আরেকটা?
আর কবিতা কি,
হ্যাঁ, আরো কিছু
আমরা তো সিম টিম তুলতাছি,
আর কবিতা কি? হ্যাঁ কবিতা কইতাম একটা সরা কই, সরা অত সরা কবির নাম কই না, ভুল হয়ে জানি।
সিম সিম টিম নিয়ে কোনো কবিতা কও, সরা টরা যা। আচ্ছা আচ্ছা, নাম করলা তো না।
কৃষ্ণচূড়া ডালে ডালে আগুন লাগিয়াছে, পলাশ ফুলে লাল ফুলে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে কন্যা দেখেছে, নীল দিঘিতে সোনার কলস বেশি বেশি উঠেছে, কে বলেছে কে বলেছে শালুক বলেছে, সোনার কলস খুঁজতে মেয়ে জলেতে ডুবেছে।
পরে জলে, এটা একটা ছড়া নাকি?
সরা
জলে ডুবছে যে পরে আর উঠছে না।
পরে উঠছে জল ডুবে গেছে সোনার কলস।
ও বুঝছি বুঝছি, এটা কিন্তু একটা মানে অনেক ই আছে, এটা মানে এই ছড়া দিয়ে অনেক কিছু বুঝাইছে।
হ হ বুঝাইছি।
ঠিক আছে, দারুণ দারুণ হয়েছে। হাতে তালি দিলি না রে জুই?
কত কবিতা জানতাম মনে না,
ওই যে দিদিমা, আকাশে তো চাঁদ উঠছে।
একটা ঝগড়ার কবিতা কইতাম।
ঝগড়ার কবিতা কও, ঝগড়ার কবিতা কেমন আবার?
হ্যাঁ কই, বন্দম কলি চরিত্র তোমার, অতিশয় মুই যেতে বৈশ্য হলো কলি অববার, শোনো রে ভাই কলির ধর্ম, পুত্রে দ্বিজে চারে বেদকর্ম, শূদ্রে চারিল তারে দ্বিজের পূজা। শোনো রে ভাই কলির কথা, পুত্রে না মানে পিতা, শিষ্যে না মানে গুরুজন, এই হলো কলির আচরণ। শুনো রে ভাই কলির ছন্দ, মায়ে জিয়ে করে দণ্ড, জিয়ে ডাকে মায়ের সতী, চুরি করে ঘরের ধন, তুষে অন্য নারীর মন, যত্ন করে পিরিতি পাড়ায়। শুনো রে ভাই কলির খুশি মন নাই, পুত্র নাম বাবে পুতে কিলা কিলি হৌরি বয়ে চুলাচুলি, এই হলো কলির আচরণ। পরিবার কান্দে করি মায়ের গলায় দড়ি, এই রচিলে তারে শ্রীকবি কঙ্কন, এই হইল কলির আচরণ।
এটা তো মানে বর্তমান যে এখন জগতে যা চলতেছে এটার মানে
এটা কইতাছে মা ওই।
এইটা কইতাছে। হ হ, পরিবার
একবারে পুরোপুরি মানে এই কবিতাটা অর্থ বহন করতেছে।
তালি তালি তালি।
কান্দে
না, এখন দিদিমা যে কবিতাটা কইছে বর্তমান সমাজে এরকমটাই চলিত আছে, মানে কলিযুগ তো আমাদের ধর্ম মতে এটা তো কলিযুগ।
ওইটি আছে,
হ্যাঁ, তো কলিযুগে এইডি করতেছে এখন।
ওইটি আছে, ওইটি আছে।
হ্যাঁ, এডি করতেছে।
হ্যাঁ, ওই সে কবিতাটা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ কবিতা কইছো তুমি। মন্ত্রীর ওয়াইফ ঘাস কেটে আসতেছে, ঘাস কেটে কাঁচা বইরা শুধু আজ। হ্যাঁ, দুবরা ঘাস গরুর জন্য খুবই উপকারী এই ঘাস, তো খুব ভালো একটা কাজ করছো, মন্ত্রী তো খুশি হইব।
ও কাঁচা বাড়ি দুবরা। ও মন্ত্রী খুব খুশি হইব আজ, আজ যে আদর করবো এটা করে।
ঠিক আছে, খুশি তো না? একবারে খুব আদর করবে আজকে, বাজার থেকে একেবারে মিষ্টি টিষ্টি আইনা খাওয়াইবো তোমারে।
আরে আজ গত হইতো না। ও তুই নয় না খাওয়াইস।
আমি দেখা এমনি মন্ত্রী সাহেব, তুমি যে কাজটি করো আমি তো রেকর্ড করে রাখছি না রে, তো মন্ত্রী সাহেব দেখা, আমি দেখো তোমার ওয়াইফ কত সুন্দর সুন্দর কত ভালো ভালো কাজ করছে। তো দর্শক বন্ধুরা, গ্রামের মহিলারা যারা গ্রামে থাকে আর কি, গ্রামের মহিলারা মানে তাদের কাজের কোনো শেষ নাই, সারাদিনই একটা না একটা কাজ আছেই। গরু ছাগল পালন করা, এদের যত্ন নেওয়া, তারপরে আবার সংসার সামলানো, সব মিলিয়েই তার সারাদিনই তারা ব্যস্ত থাকে। ওই যে নদীর ওই পারে শিয়াল ডাকা শুরু করে দিয়েছে, কুকুর এখান থেকে বক বক করতেছে, ধর ধর যা। এটা আমাদের গ্রামের অনেক পুরনো কুকুর আর কি, অনেক আগের, সে এখনো আছে। কুকুর হচ্ছে প্রভুভক্ত প্রাণী, এবার একবেলা খাওয়াবেন, আপনার পিছনে পিছনে ঘুরবে, আপনার জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দিতে সে রাজি। ঠাম্মা কি তুলো শিম
লাগল ভাই না তো উঠে, হ্যাঁ উষা
অত উঠার থেকে এমনি পারবা
সবকেও দেখি না।
তো ফুল ফুটছে দাদা, সিম কি ছোটো ছোটো নাকি? এই যে
বাড়া না রে, বাড়া যাতে লাগাইছিলাম অনেকটা কিতা হইতাছে চাল বাগান।
লাউ হয়েছে দাদা একটা।
লাউডা।
এই যে বাহিরে একটা ইঁদুর লড়াচড়া করছে, তো মিনু জানলা দিয়ে উকি দিয়ে দেখতেছে। পাইছিস না? পাইছো না মিনু? পাইছো না? শিয়ালের ডাক শুনতেছে মিনু। মিনু কেডা ডাকে রে মিনু? এই যে সামনের যে ক্ষেত আছে এখানে আইসা মানে পুকুর পাড়ে আইসা শিয়ালে ডাকতেছে আর কি।